তেমনি এখন বিএনপি পোলাপানেরা এখন আমরা মনে করো আওয়ামী লীগের সাথে ছিল 17 বছর। হ্যাঁ, এখন বা হাসিনা নাই, এখন দেখা যাচ্ছে বিএনপির সাথে ওরা ফির হাত মিলাইতেছে। তো দুজনে কে ভালো?
বলতেছে আওয়ামী লীগ আর বিএনপি একই, খালি
একই আলাদা, একই ওষুধ। ওই জামাত আসবেন, জামাতে এরকম, বিএনপি আসবে, বিএনপি ওই রকম, আওয়ামী লীগ আসবে, আওয়ামী লীগ ওই রকম।
আপনি তো এরশাদের আমল দেখেছেন না?
আমি এরশাদের আমরা রাজপথেই সেন্টার নামছিলাম।
নামছিলেন তখন?
হ্যাঁ, তখন আমরা এরশাদের সময় রাজপথেই নামছিলাম।
তাহলে এরশাদরে দেখলেন, খালেদারে দেখলেন, শেখ হাসিনারে।
শেখ হাসিনারে দেখলাম।
এর ভিতরে আসলে কার শাসন আমল ভালো এবং কোন সরকারের আমলে দেশ ভালো?
আমি দেশের দেখছি জিয়ার আমলে দেশ ভালো গেছে।
জিয়াউর রহমান।
হ্যাঁ, জিয়া রহমানের মধ্যে দেশ ভালো গেছে।
তখনও দেখছেন আপনি?
হ্যাঁ, তখনও দেখছি।
তো তখন কি রকম ছিল চাচা দাম জিনিসপত্রের?
তো জিনিসপত্র দাম অনেক কমছে। তখন জিয়া, তখন আপনার ইরি ধান নিয়ে আসলো, ছালের মেশিন নিয়ে আসলো, ডিপ মেশিন নিয়ে আসলো, হ্যাঁ, অনেক কিছু জিয়া নিয়ে আসলো।
জিয়া।
হ্যাঁ, জিয়ার অনেক অনুদান আছে।
শেখ হাসিনার আমলটা কেমন হইল?
শেখ হাসিনার মধ্যে দেখেন তো, শেখ আলুর কেজিও 80 টাকা, চালের কেজিও 80 টাকা।
শেখ হাসিনা থাকতে?
হ্যাঁ, তেলের কেজি 200 টাকা।
আর এরশাদ?
না, এরশাদের আমলে ভালো ছিল, এরশাদের আমলে ভালো ছিল।
তাহলে খালেদার আমল আর শেখ হাসিনার আমল?
এখন খালেদা জিয়া আর শেখ হাসিনা, ওরা এখন দেখা যাচ্ছে খালাতো চাচাতো বোন। হিংসা নিয়েছে এই দুই নেত্রী, দুই নেত্রী হিংসাটা নিয়েছে বাংলাদেশে।
হিংসা?
হ্যাঁ, হ্যাঁ। তাছাড়া যে বঙ্গবন্ধু ছিল, বঙ্গবন্ধু এখন খারাপ ছিল না, হ্যাঁ, জিয়া হোসেন খারাপ ছিল না, জিয়া খুব ভালো লোক ছিল। হ্যাঁ, ওর মতন ভালো লোক ছিল। নদীর খাল খেলা সব নিয়ে যাচ্ছে, ইরি আবাদ ওই জিয়াই নিয়ে যাচ্ছে। হ্যাঁ, আমরা তো যখন ইরি আবাদ করলাম, তখন যখন যে মেশিন বসাইলো, তখন নদীর বাজার ধরা মেশিন বসা দিল কারেন্টের। হ্যাঁ, বীজ নিয়ে আসলো, কয়, "তোর এই আবার শোধ করো, হ্যাঁ, আমি আছি।"
আর এখন শেখ হাসিনা আর খালেদা হিংসা।
হিংসা।
যে আমার বাপের বিচার করবো, আর
এলার বাপের 73 বছর হয় মারা গেছে, সে 73 বছর পরে এসে ওর বাপের বিচার করলো। আর অত যে ছাত্র ছাত্রী মারা গেল, স্কুলে মারা গেল, হ্যাঁ, তার কোনো বিচার নাই। হ্যাঁ?
এই হইতেছে পরিস্থিতি।
ওই তো দেশের পরিস্থিতি।
তো সর্বশেষ আসলে কোন দল আসলে ভালো হয় এখন বর্তমানে?
আমি এখন দল বলতে পারছি না, এখন দেশ ভালো, যত যাক ভালো যায়, হ্যাঁ, ডাক্তার ইউনূসে 2-1 বছর থাক, দেশটা ঠান্ডার মধ্যে আসুক, ঋণগুলো শোধ করুক, হ্যাঁ, আমি আশা করি এটাই চাই।
এটাই চাই।
হ্যাঁ।
আওয়ামী লীগ আছে না বিএনপি?
আমি আওয়ামী লীগকে বিএনপি বুঝি না, জামাতও বুঝি না। এখন ওই 2-3 বছর যাক, যে ঋণ করে বাংলাদেশ থেকে হাসিনা করে ঋণ করে নিছে, ওই ঋণ করে আল্লাহর মতে যেন ডাক্তার ইউনূসে যেন শোধ করতে পারে।